দুই জোলা দুই ভাই, আর এখন কিচেন দিবার গেছে বুঝছিস, দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সে যে পকালের পাথর গেছে, পকালের পাথর গেছে বুঝছিস, কথাটা বুঝে যা, এ কথা না বুঝলে তো হওয়া নয়।
সঙ্গে
তাই এখন দুপুরে খাবার জন্য মুড়ি নিয়ে গেছে, মুড়ি কি নিয়ে গেছে?
মুড়ি।
মুড়ি, মুড়ি নিয়ে গেছে। আর পলিথিনত করে মুড়ি মুড়ি নিয়ে গেছে। এখন তো মুড়ি খাওয়াটা এখন তো একটা ভাড়া লাগবে নাকি?
হুম
এখন দুপুরবেলা হচ্ছে হয়
বুঝছি বুঝছি।
আর কথা কস না গেলে গো,
না, এখন করছে কে কে ভাইজান কি রে, আমরা তো মুড়ি মুড়ি আনছি, তা তো মুড়ি তো খাওয়ার জায়গা নাই।
কথা গো।
এক ভাইয়ের একটা বুদ্ধি এলো, বড় ভাই এখন ছোটো ভাই করলে তুই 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 প্যান্টটা খোলে, তুই এখন এ তুই এখন প্যান্টটা খোলে।
ও
তা খুলে ওই এঁকে কাল্লাখার মাথা মানে নিচের দিক গাড়ি কয়তো গোয়া গোয়াখান এঙ্কের ফাঁস ফাঁস করে থাক, গোয়ার ফাঁসত আছে না, গোয়ার ফাঁস মুড়িগুলো ঢালছে, ঢালে
নাস্তা খাওয়ার লেগে
তাহলে হাসান
ওর এখন তো মনে কর পাত বাড়াছে, ওই সোনাই এমন পাত দিছে বুঝছিস,
আসানে
হাসান এই দিক
সে শোনা কথাটা শোনা কে, ওই এমন পাত দিছে একেবারে মুড়ি পুড়ে পাতা পুড়ে একেবারে পকালের পাতা হয়েছে। এখন বলে এটা কী কাম হলো? কয় ভাই মোর গ্যাস বাড়াছিল, গ্যাস ছাড়ছিল, মুই ওই জন্য পাতটা বাতাস বাড়াচ্ছে।
বাতাস বেরোচ্ছে,
মানে এমন ঘূর্ণি ধরে না একটা পাত মারছে, এমন পাতে একেবারে আমাকে পুড়ে পকালের পাতার মুড়িতে ভরা গেছে।
হাওয়া বাড়ি
এখন মাইকের থেকে এখন সবাই সে মুড়ি মনে করে করে মুয়ে গেছে তো, না মুড়ি পরে পাচ্ছে, মুই একবার মুড়ি আনছম, আনি তাক বাড়িতে এসে খাসম।
ক ঠিক না বেটি? সত্যি জান সত্যি
হ্যাঁ মানে এ মানে মানুষের গোয়ার থেকে গোয়াত মুড়ি ঢালছিল, সেই মুড়ি মনে করে আনি আমরা খাসি চ্যাংরা। এই আহারে তোর।
আল্লাহ। আল্লাহ।